দুপুরবেলায় চলে এলাম আবারও তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে। এখন আমি রান্না করছি, বাজছে যদিও প্রায় পৌনে দুটো বাজছে, কারণ আজকে আমার দেরি হয়ে গেছে। অনেক দিন ধরেই ভাবছি ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করব। আমাদের মানে কালা অশৌচ ছিল, ছোটো কাকা শ্বশুর মারা গিয়েছিলো, তারপর থেকে এসে আমার ঠাকুরের এখানটায় ছোঁয়া হয়নি, মা জল দিচ্ছিলো, মা চলে গেছে, তারপর থেকে আর এগুলো পরিষ্কার করা হয়নি। আজকে হঠাৎ করে যে স্নান টান করে আজকে এগুলো পরিষ্কার করব সেটাই ভেবেছিলাম। দেখো আমার এখানে ছোটোখাটো জায়গা তো, এইভাবে দেখো সুন্দর করে পরিষ্কার খবরের কাগজ ফবরের কাগজ একদম পাল্টিয়ে সব ধুয়ে পরিষ্কার করে মুছে একদম পরিপাটি করে নিয়েছি। ওর জন্য একটু দেরি হলো। এটা একটা পর্দা টাঙানো থাকে, নিচে আরও সব মালটাল আছে, কেন ওইটুকু জায়গার মধ্যে আমার ঠাকুর থাকে, কেন ওইটুকুই আমার সম্বল। চলো আর দেখাই আর কি রান্না করব। এই দেখো এখানে মাছ এখন বের করে রেখেছি, আজকে মাছ ভাজা করবো। হ্যাঁ মাছ ভাজা হবে। আর এই যে তোমাদের দেখাই, না দেখালে তো আমার আফসোস থেকে যাবে যে বন্ধু তোকে দেখাতে পারলাম না যে কি রান্না করেছি। এই যে ওল সিদ্ধ করে রেখেছি, কাঁচা লঙ্কা, কাসুন্দি, সর্ষের তেল, লবণ সমস্ত কিছু দিয়ে রেখেছি, তো মাখবো একটু, মানে মেখে টেখে রেডি করে রেখেছি। আর এখানে হচ্ছে একটা নতুন জিনিস তোমাদের দেখাই, চলো। এটা হচ্ছে মোচা। মোচা নতুন জিনিস বলতে এটা মুসুরির ডাল দিয়ে, অল্প করে মুসুরির ডাল দিয়েছি, দিয়ে অল্প করে মুসুরির ডাল দিয়ে মানে।